নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, ষোলো থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। উনত্রিশে জুন উনত্রিশে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? মীন রাশি, মীন রাশির এই মাসটা কেমন যাবে? গজকেশরী যোগ এবং যশযোগ আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করাবে। যদিও আপনার সাড়ে সাতি সেকেন্ড স্টেজ, আপনি কিন্তু এগুলো এখন মাথাতে বের করে ফেলুন। আটকে থাকা কাজ কিন্তু আপনার কমপ্লিট, কিন্তু আপনার অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি মেহনত হতে হবে। আপনি যদি ঘরে বসে আকাশ কুসুম ভাবে তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা সাকসেস পাবেন না। শনি আপনার রাশিতেই বসে আছে, শুক্র আপনার থার্ড হাউসে মালব্য যোগ তৈরি করছে। শুক্র সূর্য এবং গুরু ফোর্থ হাউসে, সূর্য এবং গুরু ফোর্থ হাউসে রয়েছে। আপনার কিন্তু আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে এবং আপনার মন মানসিকতা আগে চেয়ে ডেভেলপ করবে। আপনার মধ্যে দেখবেন একটা লোকের কাছে লোকের সেবা করার মানসিকতা আসবে। তাহলে চলুন আপনার সারাটা মাস কেমন একটু ডিটেলে আলোচনা করি। ডিটেল বলতে আপনার শরীর স্বাস্থ্য বলুন, ফ্যামিলি লাইফ বলুন, আপনার আর্থিক জায়গাটা বলুন, সন্তান নিয়ে বলুন, ব্যবসা জায়গাটা বলুন, আপনার প্রফেশন নিয়ে, সেটা একটু আপনার ডিটেলেও ডিসকাশন করবো। প্রথমে শরীর স্বাস্থ্য। আপনার কিন্তু শরীর স্বাস্থ্য যেহেতু আপনার শনি আপনার রাশিতেই বসে আছে, আপনার রাস্তায় চলাফেরাতে কিন্তু বি কেয়ারফুল। পায়ে চোট লাগা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বসতে গিয়ে ব্যথা, শুতে এরকম ব্যথা কিন্তু আপনি অনুভব করবেন, অর্থাৎ কষ্ট হবে একটা। কিন্তু মানে আপনি আমাদের সচেতনভাবে রাস্তায় চলাফেরা, দাঁতের যন্ত্রণা, হাত পায়ের যন্ত্রণা, আপনার মাঝে মুডটা অফ হয়ে যাবে, কাছে খিটখিটে মেজাজ হয়ে যাবে, কাছে কাছে বাজে ব্যবহার করে ফেলতে হবে, এটা মাঝে মাঝে আপনার হবে। কিন্তু শুধু আপনাকে তার জন্য অনেক বেশি নিজেকে পেশেন্স রাখতে হবে। কারোর সাথে কথাবার্তা বলার আগে যদি ভালো না লাগে সেখানে উঠে চলে কিন্তু কারোর সাথে ব্যাড বিহেভ করবেন না। আপনার এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি সতর্ক সচেতন হয়ে চলতে হবে।
আর সামাজিক সিচুয়েশন একটু আলোচনা করি। আপনার কিন্তু এসব বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হয়, বিশেষ কোনো সেলিব্রিটি, কোনো ভালো রাজনীতিবিদ, ভালো কোনো অ্যাক্টার, ভালো কোনো ক্রিয়েটার, এদের সাথে আপনার দেখা হবে এবং আপনার কিন্তু এই সময় মনটা তাদের সাথে দেখা হয়, তাদের সাথে অনেকে আপনি শেয়ার করবেন, তার মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। এসে কিন্তু আপনার পুরনো যে রোগ অর্থাৎ ক্রনিক রোগে যে আপনি ভুগছিলেন, সেই রোগের জন্য কিন্তু আপনাকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে, প্রপার মেডিসিন নিতে হবে, নাহলে কিন্তু আপনার সেটা বেড়ে যাবে। যোগা, জিম, মেডিটেশন, আপনার মর্নিং ওয়াক এগুলো অবশ্যই করতে হবে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য অনেকটা আগে চেয়ে বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, মঙ্গল কেতু যেহেতু আপনার সেই মানে একসাথে জুতি তৈরি করে বসে আছে, এই জন্য কিন্তু আপনার মানে প্রথম কথা আপনার কিন্তু মানে অর্থ যেমনি আসবে, অর্থাৎ বড় ধন প্রাপ্তি কিন্তু হবে, যেমনি আপনার খরচও কিন্তু হবে, অর্থাৎ আর্থিক লাভ হবে কিন্তু আপনার কিন্তু খরচও কিন্তু আপনার বাড়বে। অর্থাৎ আপনার যদি আপনি গ্রামে গঞ্জে থেকে থাকেন, আপনার কিন্তু কৃষিকাজে যথেষ্ট ডেভেলপ করে আপনার কোনো প্রোডাকশন, আপনার যদি কোনো প্রোডাকশন দিয়ে কোনো ব্যবসা থেকে থাকে সেখান থেকে লাভ হবে, অর্থাৎ কেনা বেচার মধ্যে লাভ হবে, প্রপার্টি থেকে লাভ হবে। এই সময় কিন্তু আপনার পাঁচ তারিখ থেকে এক তারিখ থেকে চার তারিখ আপনার অনেক সচেতন সতর্ক থাকতে হবে, বিশেষ করে লেনদেন ট্রানজাকশন বি কেয়ারফুল। এক তারিখ থেকে চার তারিখ আপনি অনেক বেশি সতর্ক থাকতে হবে, বিশেষ করে লেনদেনের ব্যাপারে বা কোনো কেনা বেচার ব্যাপারে, এগুলো আপনি এক তারিখ থেকে চার তারিখ একদম সতর্ক সচেতন হবে। পাঁচ তারিখ থেকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, হঠাৎ কোনো বড় যোগাযোগ, বড় কোনো ডিল হতে পারে। আপনার কিন্তু এই সময় মানে যদি আপনি লোন নেওয়ার কোনো প্ল্যান করে দেন মীন রাশির লোকের, আপনি লোন নিতে সাকসেস পাবেন, বা আপনি কাউকে ধার চেয়েছেন দীর্ঘদিন ধরে সে ধার পাচ্ছিলেন না, বা লোন অ্যাপ্লাই করেছে লোনটা আপনার কিন্তু এই সময় সে স্যাংশন হয়ে যায়। কিন্তু আপনাকে চেষ্টা করবেন ধার বা লোনটা না নিয়ে আপনি নিজে জায়গাটা তৈরি করতে পারেন, তাহলে একান্তই না হয় আপনি চেষ্টা করেছিলেন সেটা কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার কিন্তু এইসব ইলেকট্রিক্যাল আইটেম বলুন, ইকুইপমেন্টস বলুন, এই সময় যদি নষ্ট হতো তার জন্য খরচ হতো, আপনার গাড়িটার পেছনে খরচ হতো, সন্তানের জন্য খরচ হতো, ফ্যামিলির জন্য একটু খরচ, অর্থাৎ আপনার অর্থ আসলেও আপনার সেভিংসটা কম হবে, অর্থাৎ খরচটা কিন্তু বেড়ে যাবে। ফ্যামিলি লাইফটা বলি, ফোর্থ হাউসে যেহেতু আপনার গুরু এবং সূর্য একসাথে বসে আছে, আপনার কিন্তু অনেক বেশি আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনার পূজা পাঠে মন লাগবে। আপনি এই সময় দেখা বাড়িতে কোনো যজ্ঞ বা কোনো হবন করছেন বা কোনো বড় কোনো তান্ত্রিক বা বড় কোনো পূজা পূজারীকে দিয়ে পূজা করছেন, আপনি দেখার কোনো মাঙ্গলিক কাজ করছেন, বাস্তু বাস্তু ঠিক করছেন, হয়তো অনেক দুদিন তিন দিন হয়তো কোনো যজ্ঞ হবন হচ্ছে, এরকম আপনি করতেই পারেন। অর্থাৎ একটা ফ্যামিলিতে একটা কি বলবো পূজার পরিবেশ, একটা ধার্মিক পরিবেশ, ধার্মিক সিচুয়েশন, বা বাড়িতে গান, ঠাকুরের গান বাজছে, বা কোনো আপনার কোনো হয়তো আধ্যাত্মিক গান বাজছে, কোনো মন্ত্র উচ্চ মন্ত্র পড়া হচ্ছে, এগুলো হতে পারে। হবেই যে সবার আমি তা কিন্তু বলছি, সব মীন রাশির যে ফ্যামিলিতে এই সিচুয়েশন হবে তা কিন্তু নয়। আপনার যদি বৃহস্পতির সিচুয়েশন আপনার বার্থ চার্টে ভালো থাকে তাহলে কিন্তু এই জিনিসটা অনেকটা বেশি মানে স্ট্রং হবে। এবং আপনার কিন্তু কেরিয়ার রিলেটেড ফ্যামিলিতে কোনো মেম্বারের কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনি একসঙ্গে তীর্থে যেতে পারেন বা তীর্থে যাবার বা কোনো ঘুরতে পারেন, নদী পাড়ে যাওয়ার কোনো প্ল্যান করতে পারেন। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা কিন্তু আপনার এই সময় কিন্তু একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে আপনার সাথে রিলেশন একটু ডিস্টার্ব আসবে, আপনার কথার অবাধ্য হবে, আপনার কথা শুনবে না, ভীষণ বদমেজাজি হয়ে যাবে, খিটখিটে হয়ে যাবে এবং পড়াশোনায় কনসেন্ট্রেটের অভাব হবে, মোবাইল ঘাটবে, রাত জেগে শুয়ে থাকবে, রাত জেগে লেথার্জি আসবে, অনেক দেরি করে ঘুম থেকে উঠবে এবং অলসতা দেখা দেবে, পড়াশোনায় মন বসাতে পারবে না, টিচারের কাছ থেকে কোনো অবজেকশন। যদি আপনার সন্তান বড় হয়ে থাকে কাজের জায়গা ডিস্টার্ব আসবে, কাজে মন বসাতে পারে না, কাজে যখন সুকস হতে পারে, কাজের জায়গা ডিস্টার্ব হতে পারে, কাজটা ছেড়ে চলে যেতে পারে এবং অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন। আপনার সন্তান বিবাহিত হয় যদি, আপনার সন্তান কিন্তু এই সময় টেনশন কিন্তু থাকবে। আপনার সন্তান বিবাহিত হয় যে সময় সন্তানের টেনশন, তার তার নিজস্ব সিচুয়েশন নিয়ে তার কিন্তু টেনশন বেড়ে যাবে। যদি আপনার স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার পেটের প্রবলেম হয়ে হতে পারে, আপনার এই সময় কিন্তু কেরিয়ারটা কিন্তু আপনার ভালো হবে, কিন্তু ইনফেকশনের প্রবলেম, খাবার থেকে কোনো ইনফেকশন বা কোনো ফ্যাক্টর হতে পারে। আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার দীর্ঘদিন ধরে কোনো এক্সপেক্ট করছিলেন কোনো কিছু খবরে, সেটা কিন্তু আপনি পেতে পারেন। নতুন কোনো ফ্রেন্ড আসে, নতুন কোনো রিলেশন তৈরি, নতুন কোনো প্রেম তৈরি হতে পারে। আপনার একসাথে করে ঘুরতে যাওয়ার প্ল্যান করে কোনো তীর্থে যেতে পারেন। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গাটা কিন্তু আপনার এই স্বরাষ্ট্র যে যোগ তৈরি হয়েছে, স্বরাষ্ট্র যোগ তৈরি অর্থাৎ মানে শনি মঙ্গল দৃষ্টি বিনিময় যে স্বরাষ্ট্র যে যোগ তৈরি হয়েছে, তার জন্য কিন্তু আপনার মানে সবই যে নেগেটিভ হবে তা না। স্বরাষ্ট্র দোষটা সবাই আমরা কম বেশি যারা অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট মানে আলোচনায় তারা স্বরাষ্ট্র মানে জানি একটা নেগেটিভ, কিন্তু এটা হচ্ছে আপনার ট্রানজিটের জন্য, এটা আপনার ব্যক্তিগত হরোস্কোপে নয়, এটা পার্মানেন্টলি নয়, এটা হচ্ছে ট্রানজিটে। সুতরাং পুরোটাই যে আপনার খারাপ দেবে কারণে কিছু জায়গায় খারাপ হবে, সেই খারাপটা নিয়ে আলোচনা করবো। তার আগে বলে অবশ্যই ভালোও দেবে। আপনার কিন্তু এই স্বরাষ্ট্র যোগের কারণে আপনার কিন্তু পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কাজের জায়গাটা যথেষ্ট আপনার উন্নত হবে। পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কাজের জায়গা যথেষ্ট উন্নত, আপনার সেল বাড়বে, আপনার কিন্তু পাওয়ার বাড়বে, আপনার মানে প্রমোশন হতে পারে, আপনার পদ হতে পারে, আপনার ইনক্রিমেন্ট বাড়তে পারে। সেই দেখে কিন্তু আপনার যা কলিগরা রয়েছে তারা কিন্তু ভীষণ আপনার প্রতি জেলাসি আসতে পারে, মানে আপনাকে কনস্পিরেসি করতে পারে, ষড়যন্ত্র করতে পারে। যাদের সাথে আপনি ওঠা বসা করেন, যাদেরকে বিশ্বাস করেছিলেন, তারাই কিন্তু আপনাকে চাপে রাখতে পারে, তারাই আপনার এগেনস্টে কোনো মানে ক্ষতি করার প্ল্যান করতে পারে, আপনার এগেনস্টে বাজে রিপোর্ট দিতে পারে, আপনার কোনো বদনাম করতে পারে। সেগুলো কিন্তু আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে। বিশেষ করে কাজে যে অনেক বেশি সচেতন করতে, আপনার নিজের লোকেরাই, যেটা আপনি বিশ্বাস করতেও পারবেন না, সেই লোকেদের দ্বারা কাজের জায়গায় আপনার কিন্তু ক্ষতি হবে। সুতরাং আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। যারা ব্যবসা করছেন, গুরু এবং সূর্যের এই জুতি তৈরি হওয়ার কারণে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে। কর্মচারী সাপোর্ট পাবেন, নতুন অর্ডার পাবেন, অর্থের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, পুরোনো ক্লায়েন্ট আপনার ফিরে আসবে এবং অর্ডার পুরোনো ক্লায়েন্টের অর্ডার পাবেন, নতুন ক্লায়েন্ট পাবেন। আটকে থাকা যে কাজ, আটকে থাকা যে অর্থ, সেগুলো আপনি সব করে কিন্তু রিকভারি করতে পারেন, অর্থাৎ সময়টা কিন্তু আপনার ফেভার থাকবে। যে এতদিন যে সমস্যা চলছিল, মনে করুন আপনার সরকারি রিলেটেড সমস্যা বা আপনার যে জায়গাটা আপনি ব্যবসা করছেন সেই সমস্যা, আপনি সেই জায়গাগুলো অনেকটা কিন্তু রিকভারি করতে পারবেন বা আপনি ঠিক করে দিতে পারবেন, অর্থাৎ সমস্যার কিন্তু সমাধান হবে। অর্থাৎ এই যে মীন রাশির ক্ষেত্রে বললাম, আপনার কিন্তু স্বরাষ্ট্র দোষী থাকুক বা আদার্স ফ্যাক্টর, এগুলো কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে খুব একটা এফেক্ট হবে না। দাম্পত্য লাইফটা বলি, আপনার পার্টনারের সাথে আপনি যদি অবিবাহিত পার্টনারের সাথে কোথাও তীর্থে যেতে পারেন, নদী পাড়ে অত সময় কাটাবেন, পার্টনার কিন্তু যথেষ্ট আর্থিক জায়গায় ডেভেলপ হবে, পদলাভ হবে। ধরুন আপনার পার্টনার যে কোনো প্রফেশনাল যদি সেখানে সাকসেস পাবেন, নতুন ক্লায়েন্ট আসবে, নতুন কোনো জব আসবে, পার্টনারের সাথে বড় কোনো প্রাপ্তি হয়। পার্টনারের বাবা মার সাথে কিন্তু এই যে কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে, কিন্তু বাবা মার সাথে কোনো কারণে তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে, আপনার পার্টনার তার বাবা মার সাথে, আপনার বাবা মার সাথে না, শ্বশুর শাশুড়ির সাথে না, তার বাবা মার সাথে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে হবে, কোনো মানে টপিক নিয়ে হয়তো দুজন উভয়ের মধ্যে একটা কোনো বাক বিতণ্ডা হলো, সেখানে আপনি কিন্তু ইন্টারফেয়ার একটু করতে হবে, আপনাকে অবশ্যই সেটা মিটিয়ে দিতে হবে, নাহলে জিনিসটা অনেক দূর বেরিয়ে যাবে। কিন্তু পার্টনারের কিন্তু কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো দেখাবে, আপনার পার্টনারকে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা ছাড়তে বলতে হবে। অর্থাৎ এটা কিন্তু আপনার ওভারঅল একটা আলোচনা আপনাদেরকে প্রেজেন্ট করলাম। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে, ভালো লাগছে, কমেন্টসও অনেকে অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন, দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেক লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। তার সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি, আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ, দেখবেন কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশে আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।